বিজেপির লোকেরা এসে চড়াও হচ্ছে, বিজেপির লোকেরা এসে আমাদের ঘাড়ে চড়াও হচ্ছে। বিজেপির লোক জামা ছিঁড়ে দিয়েছে, জামা ছিঁড়ে দিয়েছে আমার। আমার ছিঁড়ে দিয়েছে, আমাকে যারা হিচড়ি করেছে সিপিএম চোর, জামা ছিঁড়ে টেনেছে, আমাকে টেনেছে, আমাকে টেনে আমাকে বিজেপির লোক এসে আমার জামা ছিঁড়ে দিয়েছে।
একবারে কথা বলবে না। সিপিএম পুরো দালাল তৃণমূলের, এখানে ফাজলাম হচ্ছে। চলো এখান থেকে, এখান থেকে বেরো, এখান থেকে একটা কথা বলতে হবে, চলো।
টিএমসি দালাল আছে, সব কটা টিএমসি দালাল আছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। প্রকাশ্যে বামেদের মিথ্যাচার, তৃণমূলের বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে এসে বিজেপির বিরুদ্ধে বিক্ষোভ। কসবা আইন কলেজের সামনে ধুন্ধুমার, মুখোমুখি এসএফআই ও বিজেপি কর্মীরা, স্লোগান পাল্টা স্লোগান। পরিষ্কার ভিডিওতে দেখা যাচ্ছে বাম সমর্থক এক মহিলা এক মহিলা বিজেপি কর্মীকে প্রথম আক্রমণ করে। পাল্টা সেই মহিলা বিজেপি কর্মী যখন প্রতিবাদ করেন, তখন সেই বাম সমর্থক মহিলা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উল্টে বিজেপি কর্মীদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা শুরু করে। তৃণমূলের বাম হাত, অথচ ওনারা এসেছিলেন তৃণমূলের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করতে। শুনুন কি বলছেন এই বাম কর্মী।
বিজেপির গুন্ডারা এসে আমার জামা ছিঁড়ে দিয়েছে। আমরা রাত দখল অধিকার দখল থেকে এসেছিলাম, আমরা খুব শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছিলাম। আমরা কয়েকটা প্রশ্ন তুলেছিলাম যে যদি ধর্ষণের কথা ওঠে, যদি হ্যাঁ অবশ্যই আমরা করব, অবশ্যই আমরা থানায় অভিযোগ করব। আমরা শান্তিপূর্ণভাবে রাত দখল অধিকার দখল থেকে এসে প্রতিবাদ করছিলাম, তখন বিজেপির গুন্ডারা এসে ধস্তাধস্তি করে। আমাদের দোষটা কি? আমাদের দোষ এইটুকুই যে আমরা বিজেপিকে প্রশ্ন করেছিলাম যে যদি ধর্ষণের কথা ওরা সত্যি বলতে চায়, যদি ওরা এসে ধর্ষণ নিয়ে এত বড় বড় বাতেলা মারছে, আমরা কি আসিফাকে ভুলে যাব? আমরা উন্নাও ভুলে যাব? আমরা ভুলে যাব যে একটা ব্রিজভূষণের মতো ছেলে যাকে ওরা পুষে রেখেছিল, যেটার জন্য আমাদের রেসলিং ফেডারেশনের কত কত যিনি আমাদের রেসলিং ফেডারেশন কত কত মহিলাদেরকে মলেস্ট করেছে, সেক্সুয়ালি অ্যাসল্ট করেছে, আমরা কি ভুলে যাব বিলকিস বানোর কথা, যার ধর্ষকদেরকে, যাদের ধর্ষকরা যখন বেরোয় জেল থেকে তখন তাদের মালা পরানো হয়, আমরা কি তাদের কথা ভুলে যাব? এই জন্যে এটাই আমাদের দোষ, এটাই আমাদের পাপ। তাই জন্য বিজেপির গুন্ডারা এসে আমাদের ধাক্কা মারে, আমাদের মাটিতে ফেলে দেয় এবং একটা মেয়ের জামা পুরোপুরি ছিঁড়ে দেয়।
ভাবে হলো, মানে এতটা ভয়ানক।
সেটা আপনি গিয়ে বিজেপির লোকেদের জিজ্ঞেস করুন না, ওরা আক্রমণ ছাড়া আর কিছু জানে? ওরা শুধু ধর্ষণ নিয়ে বড় বড় বাতেলা মারতে জানে।
পুলিশের পক্ষ থেকে কোনো রকম, ওখানে তো প্রচুর পুলিশ ছিল, পুলিশের পক্ষ থেকে কোনো ভূমিকা দেখলেন?
পুলিশ কখনোই মানুষের পাশে দাঁড়াননি, এটা আমরা দেখেছি বরাবর। আরজি করার সময়ও দেখেছি, আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয়তেও দেখেছি। পুলিশ সবসময় যে যখন চাকরি হারারা প্রতিবাদ করে তখন পুলিশ গিয়ে যারা প্রতিবাদ করছে, মানে যে খারাপ কাজ করেছে সে তো শাস্তি পাবেই না, বরঞ্চ যে ভুল কাজটা নিয়ে কথা তুলছে, যে সেটা নিয়ে প্রশ্ন তুলছে, তাকে অ্যারেস্ট করা হবে, সে আন্ডার সাসপিশন, তাকে ইন্টারোগেশনে যেতে হবে, তাকে নিজের ফোন দিতে হবে। এটা প্রত্যেক গোটা কলকাতা জুড়ে, গোটা বাংলা জুড়ে যেখানেই প্রতিবাদ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ কিভাবে শুধু শাসকের কথা মেনে চলছে, আর ওরা কোনোভাবেই মানে যে যে খারাপ কাজটা করছে তাদের নিয়ে এদের কোনো যায় আসে না। এদের শুধু একটাই যায় আসে যে এদের নিজেদের নেতাদেরকে এরা কি করে খুশি রাখতে পারবে, তাই জন্য প্রতিবাদ, যারা প্রতিবাদ করে তাদের উপরেই সব হেনস্থাটা বেরোয়।
তারা বলছেন যে আপনারা উস্কানিমূলক হঠাৎ করে মাইকে স্লোগান করছিলেন, সেই থেকে আরোপটা আপনারাই প্রথম শুরু করেন।
শুনুন, আমরা যদি কোনো একটা ডিসেন্ট রাখি, ডিসেন্ট রাখলে তোমার অধিকার নেই যে তুমি এসে আমায় মারবে। আমার প্রশ্ন তোলার অধিকার আছে প্রত্যেক নেতার কাছে, প্রত্যেক নেতা কেন, যে কোনো নাগরিকের কাছে আমি প্রশ্ন তুলতে পারি আজকে যদি আমি চাইতো। তো আমি কেন বিজেপি নিয়ে প্রশ্ন তুলবো না? আমি কেন আসিফা নিয়ে প্রশ্ন তুলবো না? আমি যদি ধর্ষণের বিরুদ্ধে হই তাহলে কি আমি আসিফাকে বাদ রেখে বলবো ধর্ষণের কথা? আমি কি হাথরাসের কথা বাদ রেখে বলবো যখন আমি ধর্ষণ নিয়ে কথা বলছি? অবশ্যই না। তো এই প্রশ্ন তোলাতে যদি ওরা উস্কে গিয়ে আমাদেরকে মারা শুরু করে, এটা ওদের নেচারকে এক্সপোজ করে, এটা ওদের সত্যিকে এক্সপোজ করে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।